এমন একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করে দিয়েছেন, যিনি এই পুরো জুলাই বিপ্লবটাকে বিভাজনের দিকে নিয়ে গেছে। আপনি একজন ছাত্র উপদেষ্টা, শহীদদের রক্তের উপর বসে আপনি মন্ত্রী হয়েছেন। আপনি যদি হাসিনার মতো অ্যাক্টিভিটি করেন, তাহলে আপনি ঘোষণা দিয়ে হাসিনা হন। তাদের যদি বলেন হাসিনা, তাহলে আমরা হাসিনার মতো আপনাকে ডিল করবো। হাসিনা যেভাবে আমরা লাথি দিয়ে হচ্ছে এদেশ থেকে ভারতে পাঠিয়ে দিচ্ছি, তাহলে আমরা আপনার সাথে এভাবে ডিল করবো।
অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন উপদেষ্টা, সে আমাদেরকে হাইকোর্ট দেখায়, হাইকোর্ট আমাদেরকে দেখিয়েন না। 9 মাসে যদি বিচার করতে না পারেন, আপনি দেবে যান, ছাত্র জনতা দায়িত্ব নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের দালাল উপদেষ্টা মাহফুজ আলম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কঠিন সতর্কবার্তা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি সাদিক কাইয়ুম। মাহফুজ আলমকে উদ্দেশ্য করে বলেন, আপনি যদি শেখ হাসিনা হতে চান, ঘোষণা দিয়ে হন, লাথি মেরে শেখ হাসিনার মতন তাড়িয়ে দিব। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলেন, বেশি হাইকোর্ট দেখাই না, 24-এর গণহত্যার বিচার না করতে পারলে পদত্যাগ করুন, নাহলে আপনাকে লাথি মেরে সরাতে আমরা দ্বিধাবোধ করবো না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি, জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড, যদিও তিনি এই ক্রেডিটটা নিতে চায় না, তো তিনি এই আন্দোলনের মূল আসলে মাস্টার মাইন্ড ছিল সাদিক কাইয়ুম। তো আসুন আমরা সাদিক কাইয়ুমের মুখ থেকে সেই কথাগুলো আমরা শুনে আসি, কি বললো উপদেষ্টা মাহফুজ আলম আইন উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে।
47, 52, 71, 24, 24-এর আন্দোলন 25-এ এসে ভুলে যাচ্ছি নাকি ভুল পথে পরিচালিত হচ্ছে, কি বলবেন?
ধন্যবাদ। দীপ্ত টিভির যারা এখন দেখছেন এবং ভবিষ্যতে যারা দেখবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। দেখেন, 24-এর জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। জুলাই বিপ্লবে আমরা এদেশের সর্বস্তরের মানুষরা আমাদের প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা সবাই মজলুম ছিলাম, আমরা জালেমের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি এবং আমাদের 2000 ভাই বোন জীবন দিয়েছে। তো এই নতুন বাংলাদেশে আমাদের আকাঙ্ক্ষা ছিল, আমাদের প্রত্যাশা ছিল, শহীদরা যে জন্য জীবন দিয়েছে সেই প্রত্যাশার আলোকে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। এবং সেই স্পিডটা আমরা দেখতে পেয়েছি জুলাই পরবর্তী সময়ে। এবং সে সময়ে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, সে সময়েও মানুষের এবং সর্বস্তরের মানুষের একই স্পিড ছিল। এবং শুরু থেকেই আমরা যখন ছাত্র উপদেষ্টা যারা ছিল তাদেরকে বলেছি, যেহেতু আমি এই আন্দোলনের শুরু থেকে 5 জুন থেকে 36 জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সাথে সমন্বয় করেছিলাম। এবং যখন 1 জুলাই 1 অগাস্টের দিকে আমাদের কাছে পরিষ্কার যে খুনি হাসিনা আর থাকছে না, তখন আমরা সরকারের ব্যবস্থা কেমন হবে সেটা নিয়ে আমরা তখন আলাপ করছিলাম। এবং ওই সময়ে 3 তারিখ 3 অগাস্ট আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তখন তার সাথে যোগাযোগ করি তার ব্যক্তিগত সহকারীর মাধ্যমে। এবং 4 অগস্ট আমাদের একটা মিটিংয়েরও আমরা ব্যবস্থা করেছিলাম। আমি তখন আসিফ মাহমুদের সাথে আলাপ করেছিলাম, মাহফুজ এবং নাহিদ, আমরা তিনজন সহ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসার কথা ছিল। এবং এর মধ্যে আমাদের যেহেতু একটা টিম ছিল, যদি হাসিনা পালিয়ে যায় পরবর্তী সরকারের ফরমেশনটা কেমন হবে সেটার প্রস্তাবনা আমরা তখন তৈরি করে ফেলেছিলাম। সেটা হচ্ছে 3 আগস্ট। এবং তখন আমাদের পরিকল্পনা ছিল হয় আমরা বিপ্লবী সরকার গঠন করব অথবা একটা জাতীয় সরকার হবে, এবং জাতীয় সরকারের অংশীজন কারা হবে সেটাও আমরা ঠিক করেছিলাম। এবং সেটা নিয়ে আমাদের 2 আগস্ট থেকে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমের সাথে আমার পুরো ঘন্টার পর ঘন্টা তখন আমরা আলাপ করেছিলাম। এবং ওই সময় আমাদের প্রস্তাবনা ছিল এখানে 3টা অংশীজন থাকবে। এর মধ্যে হচ্ছে 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত যে নির্বাচিত যারা প্রতিনিধি ছিল, ফেসিবাদের দূষর আওয়ামী লীগ এবং ফেসিবাদের দূষর ছাড়া 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে নিয়ে তাদের একটা রিপ্রেজেন্টেশন থাকবে, এরপরে যে ছাত্রদের একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং সিভিল সোসাইটির একটা রিপ্রেজেন্টেশন থাকবে, এবং এর মাধ্যমে একটা জাতীয় সরকার আমরা গঠন করব। তো সেই প্রস্তাবনা সবকিছু ছিল, কিন্তু 5 আগস্ট আমরা দেখতে পেয়েছি আমাদের একটি দলের বিরোধিতার কারণে সেই সরকার গঠন করতে পারেনি, পরবর্তী বিপ্লবী সরকারও হয়নি এবং পরবর্তীতে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে আমাদের মূল দাবি ছিল জুলাইয়ে যে গণহত্যা হয়েছে এবং গত 16 বছরে বাংলাদেশে যে ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল, এই প্রত্যেকটা বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। এবং পাশাপাশি গত 16 বছরে আমাদের দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে যে একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যে দলীয়করণ করা হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে আবার রিফর্ম করা হবে, নতুন একটা রাজনৈতিক কালচার ডেভেলপ হবে, সেটা আমাদের মেজর পলিটিক্যাল পার্টি তাদের নিজেদের মধ্যে, পাশাপাশি আমাদের ক্যাম্পাসগুলোতে নতুন ছাত্র রাজনীতি আমরা শুরু করব। এর পাশাপাশি স্বাধীন যে কমিশনগুলো আছে সেই কমিশনগুলোকে আমরা ইন্ডিপেন্ডেন্টলি আমরা কাজ করতে দিব। তো সেই আলোকে আমরা বলে আসছি। এবং ওই সময় আমার এখনো মনে আছে 9 আগস্ট আমি নাহিদ ইসলামের সাথে আলাপ করেছিলাম, তখন দফায় দফায় আমাদের মিটিং হচ্ছিল মাহফুজ আলমের সাথে। আমরা তখন বলেছিলাম এই জুলাইয়ের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে যদি আমরা প্রোটেক্ট করতে চাই অবশ্যই আমাদের একটা প্রক্লেমেশন ঘোষণা করতে হবে 9 আগস্ট 2024 সালে, 10 আগস্ট, এবং প্রতিদিনে আমরা তখন বলেছি, কিন্তু আমরা দেখতে পেয়েছি কি জন্য হয় না সেটা আমরা জানি না। এবং
না, কিন্তু তখন আপনারা যে পরিকল্পনা করলেন সেটা পুরোপুরি এক্সিকিউশন হয় নাই, তারপরে একটা ফরমেশন দাঁড়ালো। এখন এতদিন পরে এসে জুলাইয়ের এই 9 মাস পরে এসে কি আপনার মনে হচ্ছে সেই ফরম্যাটটাও ঠিকভাবে কাজ করছে না, বা সেটাও কি মানে ভুল পথেই পরিচালিত হচ্ছে?
অবশ্যই গত 9 মাসে যদি আমরা দেখি এই বিপ্লবের যে একটা শক্তিশালী সরকার হওয়ার কথা ছিল, শহীদদের রক্তের উপর বসে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, মন্ত্রী হয়েছে, এই বিপ্লবকে যেভাবে তাদের ধারণ করার কথা ছিল সেটা আমরা দেখতে পাইনি, বরং তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছে। তো এই ব্যর্থতার এক নাম্বার যদি দায় বলি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এরপরে হচ্ছে আমরা ছাত্র উপদেষ্টা যারা আছে আমি তাদেরকেও দায় দিতে চাই, কারণ তাদের তো দরকার ছিল সবাইকে ওন করে কাজ করা এবং এই জুলাই বিপ্লবটাকে হচ্ছে সর্ব জায়গায় ছড়িয়ে দেওয়া।
না, সবাইকে ওন করার যে জায়গাটা বলছেন, আমার কাছে মানে আমার প্রশ্নটা এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন উপদেষ্টা পরিষদে আসার পরে একটা আন্তর্জাতিক সফরে গেলেন এবং তিনি বিশ্ব পরিমণ্ডলে আমাদের এখন যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিলেন যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড, এই জায়গাটা থেকেই কি বিভক্তির শুরু নয়? আপনি কি মনে করছেন?
অবশ্যই, এটা তো অবশ্যই। এখানে উনি এমন একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করে দিয়েছেন, যিনি এই পুরো জুলাই বিপ্লবটাকে বিভাজনের দিকে নিয়ে গেছে। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। এবং আপনি যদি আজকে সার্ভে করেন, আজকে যদি আপনি শহীদ পরিবারের সাথে কথা বলেন, যারা আহত তাদের সাথে কথা বলেন, এবং যারা এদেশের আপামর ছাত্র জনতা আছে তাদের সাথে কথা বলেন, আপনি এই বিভাজনের মূল কারণ কোন ব্যক্তিকে কেন্দ্র করা হয়েছে সেটা আজকে জাতির কাছে পরিষ্কার। এবং তার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো, সে বক্তব্যগুলো একজন উপদেষ্টা, একজন মন্ত্রীর এরকম বক্তব্য হতে পারে না। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অপরাল ছাত্র জনতাকে সে যেভাবে হুমকি দিচ্ছে, আরে ভাই আমার কথা হচ্ছে এটা তো হাসিনা কাজ করতে কাজ। আপনি যদি হাসিনার মতো অ্যাক্টিভিটি করেন তাহলে আপনি ঘোষণা দিয়ে হাসিনা হন, আপনি বাইরে বলবেন যে হচ্ছে আপনি বিপ্লবী, আপনি একজন ছাত্র উপদেষ্টা, শহীদদের রক্তের উপর বসে আপনি মন্ত্রী হয়েছেন, আবার আচরণ করবেন আপনি হাসিনার মতো। আপনি যদি বলেন হাসিনা, তাহলে আমরা হাসিনার মতো আপনাকে ডিল করবো। হাসিনা যেভাবে আমরা লাথি দিয়ে হচ্ছে এদেশ থেকে ভারতে পাঠিয়ে দিচ্ছি, তাহলে আমরা তার সাথে আপনার সাথে এভাবে ডিল করবো। আপনি বাইরে খুবই সুশীল সাজবেন আর ভেতরে হাসিনার মতো আচরণ করবেন, সেটা হবে না। তো এখনো সময় আছে, আমরা এই 54 বছর পরে বাংলাদেশে যে ঐতিহাসিক সুযোগ পেয়েছি, কিছু ব্যক্তির কারণে, তাদের শিশুসুলভ আচরণের কারণে আমরা এটাকে নষ্ট হতে দিতে চাই না।
অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন উপদেষ্টা, সে আমাদেরকে হাইকোর্ট দেখায়। যখন আমরা বিচারের কথা বলি, আমাদেরকে বিভিন্নভাবে সে হাইকোর্টের কথা বলে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, এই ধরনের হাইকোর্ট আমাদেরকে দেখিয়েন না। 9 মাসে যদি বিচার করতে না পারেন, আপনি দেবে যান, ছাত্র জনতা দায়িত্ব নেবে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এখানে আমাদের বাংলাদেশের সকল মেজর পলিটিক্যাল পার্টিসের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ছাত্র উপদেষ্টা উপস্থিত হয়েছেন এবং আমাদের জুলাইয়ের যোদ্ধা যারা এখন আহত এবং পঙ্গুত্ব অবস্থায় আছে, আমাদের বীর যোদ্ধারা উপস্থিত হয়েছেন।
দর্শক, আপনারা শুনতে পেয়েছেন এই জুলাই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড সাদিক কায়েমের মুখ থেকে। এই উপদেষ্টা মাহফুজ আলম যে বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে বিভাজন তৈরি করেছে এই উপদেষ্টা মাহফুজ আলম, তিনি ভারতের রয়ের খপ্পরে পড়েছে আর রয়ের খপ্পরে পড়ে এই কার্যক্রম করেছে। সাদিক কায়েম স্পষ্ট জানিয়েছে, আপনি যদি শেখ হাসিনার মতন আচরণ করতে চান তো ঘোষণা দেওয়া করেন। শেখ হাসিনাকে যেমন লাথি মেরে দেশ থেকে বিদায় করেছি, আপনাকে বিদায় করতে সময় লাগবে না। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল 24-এর গণহত্যার একটিও কিন্তু বিচার কার্যকর পর্যন্ত হয়নি। হয়তো সামান্য কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো হাজার হাজার যারা 24-এর গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল, হাতে অস্ত্র নিয়ে মাঠে গুলি করতেছিল, মানুষকে হত্যা করতেছিল, দাও বটি নিয়ে কোপাইতেছিল, সেসব ভিডিও ফুটেজগুলো এখনো আছে এবং তারা প্রকাশ্যে এখনো ঘুরে বেড়াচ্ছে, কোনো গ্রেপ্তার করছে না। এই আইন উপদেষ্টা এখন তিনি হাইকোর্ট দেখাচ্ছে, বিভিন্ন প্রকার অজুহাত দেখাচ্ছে, আইনি প্রক্রিয়া দেখাচ্ছে। আপনি কোন আইনি প্রক্রিয়াতে উপদেষ্টা এসেছেন? উপদেষ্টা আসিফ নজরুলকে কঠিনভাবে সতর্ক করেছেন, পারলে আপনি বিচার করেন, না হলে পদত্যাগ করেন। এই কথাটা হচ্ছে জনগণের কথা যে 24-এর গণহত্যা, এই 24শে জুলাই আসলে আগস্টের আন্দোলনটা কিসের কারণে হয়েছিল, আর এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে কি কারণে? যদি 24-এর গণহত্যার বিচারই না হয় তবে তো এই সরকার গঠন করা বৃথা হবে। দর্শক, আজকে সাদিক কায়েমের বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।